সবাই উঠে পড়ো, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আমি উঠে পড়েছি আর দুষ্টুমি করার জন্য। ঘরে প্রথম দুষ্টুমি করে ফেলেছি, ঘরে শুশু করেছি, বলেছো? সবাইকে বলে দাও যে আমার দুষ্টুমি করা শুরু হয়ে গেছে, ঘরে শুশু করেছি। তুমি ঘরে শুশু করেছো তো? কোথায় পালাচ্ছ তুমি? পালাচ্ছ কোথায়? কোথায় পালাচ্ছ? শুশুর নাম শুনলেই ও পালিয়ে যায়। হুম, শুশুর নাম শুনলেই ওর ও হুম শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এখনো সকাল হয়নি, এখন সকাল হয়নি কিন্তু। হ্যাঁ, ওই দেখো পেটে হাত বোলাচ্ছি, দেখো। উঠে পড়ো, উঠে পড়ো, সকাল হয়ে গেছে। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। ও তো ঘুম থেকে উঠে আরাম খাচ্ছে।